জিলানী ধীমান পরিষদ সবার সেরা পরিষদ সাহেবাবাদ ডিগ্রি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সাহেবাবাদ ডিগ্রি কলেজের ছাত্র নেতা জনাব মোহাম্মদ।
সবার সেরা পরিষদ, জিলানী ধীমান পরিষদ। লাল গোলাপ শুভেচ্ছা। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি। এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তুলে, এসো নবীন ভয় নাই, ছাত্র দলের সন্ত্রাস নাই। আমরা সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমরা অভিনন্দন জানাচ্ছি কুমিল্লা দক্ষিণ জেলার নবগঠিত ছাত্র নেতা ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব জোবায়ের আহমদ জিলানী ভাইকে এবং এমদাদুল হক ধীমান ভাইকে অভিনন্দন জানাচ্ছি। যোগ্য নেতৃত্বে এগিয়ে যাচ্ছে কুমিল্লা দক্ষিণ জেলা আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংগঠন। ছাত্রদল কেবল একটি সংগঠন নয়, এটি আদর্শ, ত্যাগ ও তারুণ্যভাবে কাজ করে আসছে। আমাদের এই ছাত্র সংগঠনের সাথে সাথে আগামীতে আমরা কেন্দ্রীয় ঘোষিত এবং কি আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা নবগঠিত কমিটি জুবায়ের আহমদ জিলানী ভাই এবং এমদাদুল হক ধীমান ভাইয়ের দিক নির্দেশনায় আমরা সাহেবাবাদ ডিগ্রি কলেজ সর্বক্ষণ প্রস্তুত থাকবো। সকল দিক নির্দেশনা কেন্দ্রীয় ঘোষিত মেনে চলবো ইনশাআল্লাহ।
তারপরে এখন বাইরে খোলা দিয়েছে বাগির খায়। এটা।